ডিয়ার স্টুডেন্ট, যে যেখান থেকে আমাকে দেখছো সবাইকেই ধন্যবাদ জানাচ্ছি এবং স্বাগতম জানাচ্ছি। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব উদ্ভিদের পুষ্পমঞ্জরী নিয়ে, অর্থাৎ এটাকে ইংরেজিতে বলে ইনফ্লোরিসেন্স। পুষ্পমঞ্জরী কাকে বলে? একটা উদ্ভিদের শীর্ষমুকুল অথবা কাক্ষিক মুকুলের মধ্যে উদ্ভিদের ফুলগুলি যে অবস্থায় বিন্যস্ত থাকে সেটাকে পুষ্পমঞ্জরী বলা হয়। অর্থাৎ এই যে তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে পুষ্পমঞ্জরী, আর এই যে নিচের যে অংশটা দেখতে পাচ্ছ এটা এটা হচ্ছে মঞ্জরি দণ্ড। আর এই যে পুষ্পমঞ্জরী, এই পুষ্পমঞ্জরির উপরের যে অংশটা দেখতে পাচ্ছ এখানে অসংখ্য ফুল। এককভাবে দেখে এটাকে মনে করতে পারি যে এটা একটা ফুল, আসলে একটা ফুল না, এখানে অনেকগুলি ফুলের সমাহার। অর্থাৎ অনেকগুলির ফুলের সমাহারে একটা পুষ্পমঞ্জরি হয় বা ইনফ্লোরিসেন্স হয়। এই যে ইনফ্লোরিসেন্সটা দেখতে পাচ্ছ এটাকে বলা হয় হচ্ছে কীরকম পুষ্পমঞ্জরি? চমশা মঞ্জরি অথবা স্পেডিক্স। স্পেডিক্স অথবা চমশা মঞ্জরি কোন কোন উদ্ভিদে হয়? যেমন এইখানে যেটা আমরা পেয়েছি স্প্লিট লিফ ফিলাডেন্ড্রন, এটাতে হয়, কচুতে হয়, নারকেল গাছে হয়, নারকেল গাছে হয়। অর্থাৎ তুমি একটু ধরো, এটা আমি একটু দেখাচ্ছি। এই যে এইখানে ছিল জাহিদের হাতে, এই যে দেখো এই যে পুষ্পমঞ্জরিটা, এই পুষ্পমঞ্জরির পাশে এই নৌকা আকৃতির এই অংশটাকে স্পেদ বলা হয়। এই স্পেদ কি করে? এই পুষ্পমঞ্জরিকে প্রোটেকশন দিয়ে আগলে রাখে। অর্থাৎ ছোট বাচ্চা জন্ম নেওয়ার পর মা যখন সেই বাচ্চাটাকে কি করে, প্রথম অবস্থায় একটা চমৎকার টাওয়েল দিয়ে আবৃত করে রাখে, যেন বাচ্চাটার শরীরে কোনো রকমের প্রেশার বা কোনো রকমের চাপ কিছু না লাগে, এই জন্য। ঠিক উদ্ভিদের ক্ষেত্রেও উদ্ভিদ যখন তার পুষ্পমঞ্জরি ছাড়ে, অর্থাৎ বিশেষ করে যেগুলি স্পেডিক্স বা চমশামঞ্জরি, সেই চমশামঞ্জরিতে এরকম একটা স্পেদের দ্বারা নৌকা আকৃতির একটা স্পেদ দিয়ে এটাকে আবৃত করে রাখে। এখন এই যে আমরা পুষ্পমঞ্জরিটা দেখতে পাচ্ছি, আমি একটা পরিষ্কার পুষ্পমঞ্জরি নেই, এই পরিষ্কার পুষ্পমঞ্জরিটা যে আমরা দেখতে পাচ্ছি, দেখো এটা একদম ক্লিয়ার, এটাকে বলা হয় হচ্ছে অ্যাপেন্ডিক্স, তারপরে নিচের দিকে ক্লিপ ফুল, তারপরে উভয়লিঙ্গ ফুল, তারপরে থাকে হচ্ছে মেল ফিমেল ফ্লাওয়ারগুলি সজ্জিত অবস্থায় থাকে। অর্থাৎ এই যে ফুলটা, এই ফুলটা যখন পরিপক্ক হয়ে যায়, অনেক ফুলকে অনেক ধরনের পলিনেটর দ্বারা পরাগায়িত করে, কিন্তু এটাকে কে পরাগায়ন ঘটায়? এটার জন্য বলতে পারবে তোমরা কে পরাগায়ন ঘটায় এটা?
না স্যার।
আচ্ছা, এইটার পরাগায়নটা সাধারণত ঘটায় এক ধরনের শামুক। তোমরা কি দেখেছো গাছের মধ্যে কিছু শামুক বেয়ে বেয়ে উঠে?
জি স্যার।
এই শামুকরা এটার পরাগায়ন ঘটায়। অথবা আর কারা ঘটায়? গেছু ব্যাঙ আছে, গেছু ব্যাঙ পরাগায়ন ঘটায়। সুতরাং প্রকৃতিতে যেসব ব্যাঙ, শামুক, সাপ, বিভিন্ন রকমের প্রাণীগুলি আছে, এইগুলি আমাদের যে মানুষ, মানবকুলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে একটা বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে কে? শামুক, ব্যাঙ, তারা, তাই না? পরাগায়ন ঘটায়। পরাগায়ন ঘটার পর এখানে নিষেকক্রিয়া সম্পন্ন হয়। নিষেকক্রিয়া সম্পন্ন হলে এটার মধ্যে চমৎকার সিড হয় এবং সিডটা দেখতে খুবই সুন্দর। তোমাদেরকে আমি সেই সিডটাও দেখাবো এখন, তোমার হাতে এটা থাকুক। এই যে দেখো এটা পরিপক্ক হয়েছে, পরিপক্ক হয়েছে। আমি আগেই বলেছিলাম যে এটার মধ্যে একটা স্পেদ থাকে, স্পেদ দিয়ে এটাকে দেখো কি সুন্দর প্রোটেকশন দিয়ে রেখেছিল, তাই না? প্রোটেকশন দিয়ে রেখেছিল, এটা আমি ফেলে দিলাম। এখন দেখো এই যে দেখো এই যে পুষ্পমঞ্জুরিটা ছিল, পুষ্পমঞ্জুরিটাকে আমি যদি এখন ভাঙ্গি, যদি আস্তে করে ভাঙ্গি, ভাঙলে দেখবা তোমরা চমৎকার একটা জিনিস বেরোবে। তোমরা এর আগে কি এটা দেখেছো কিনা I don't know, যদি দেখে থাকো জানাবে, না দেখলেও জানাবে। এই দেখো, দেখো কি চমৎকার, কি চমৎকার সিডগুলি পরিপক্ক হয়ে এটার ভিতরে দেখো সিডগুলি, এই যে চমৎকার সিডগুলি পরিপক্ক হয়েছে। এই যে ভিতরের প্রত্যেকটা সিড, এইগুলো প্রত্যেকটা সিড, সিডগুলি পরিপক্ক হয়েছে এবং এখানে এটার ভিতরে এই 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 দেখো আমার হাতে সিডটা, এই যে আমি আমি পিছিয়ে নিলাম, চমৎকার একটা সিড। এটার গন্ধটা, গন্ধটা একটু মিষ্টি টাইপের গন্ধ, তোমরা কেউ নিয়ে দেখতে পারো। দেখো একটু মিষ্টি, একটু হালকা মিষ্টি টাইপের গন্ধ, গন্ধটা। এটা এডিবল না, যদি এডিবল না হয়ে থাকে তাহলে এটা গ্রহণ করা বা খাওয়া কখনোই উচিত নয়। অর্থাৎ এটা পরাগায়ন হয়েছে, পরাগায়ন হয়ে নিষেক হয়েছে, নিষেক হয়ে সিডে পরিণত হয়েছে। তো এইটাকে তোমরা বলবে কি ধরনের পুষ্পমঞ্জুরি? এটা চমসা, চমসা মঞ্জুরি বা স্পেডিক্স, চমসা মঞ্জুরি বা স্পেডিক্স।
চমসা, চমসা মঞ্জুরি পেরি।
তোমরা কি সিডগুলি দেখতে পেরেছো?
জি স্যার।
আচ্ছা, পুষ্পমঞ্জুরি অনেক ধরনের হয়, নিয়ত পুষ্পবিন্যাস, অনিয়ত পুষ্পবিন্যাস। তোমাদেরকে নিয়ত পুষ্পবিন্যাস বা অনিয়ত পুষ্পবিন্যাস অন্য একদিন আমি বিস্তারিত আলোচনা করে বলে দেব।
Okay sir.
আজকে তোমরা শুধু জেনে রাখো যে এইটাকে বলা হয় হচ্ছে স্পেডিক্স বা চমসা মঞ্জুরি।
চম
চমসা মঞ্জুরি, চমসা মঞ্জুরি বা স্পেডিক্স সাধারণত কোন কোন উদ্ভিদে দেখা যায়? এই যে স্প্লিট লিফ ফিলাডেন্ড্রন, এটা ইনডোর একটা প্ল্যান্ট, অর্নামেন্টাল একটা প্ল্যান্ট। আর কিসে দেখা যায়? নারিকেলের দেখা যায়। আর কিসে দেখা যায়? কচুতে দেখা যায়, পিস লিলিতে দেখা যায়। এই জাতীয় উদ্ভিদগুলিতে দেখবে যে চমৎকার একটা মঞ্জুরি দণ্ড এরম সোজা উঠেছে, উঠে এটার পাশে নৌকার মতো একটা এটাকে প্রোটেকশন দিয়ে রাখছে। অর্থাৎ এইটাকে এসে নৌকার মতো যেটা স্পেদ বলে, এই স্পেদ দ্বারা ওইটাকে কি প্রোটেকশন দিচ্ছে, একটা গার্ড দিচ্ছে যেন এই পুষ্পমঞ্জুরির কোনো ক্ষতি হতে না পারে। প্রকৃতিতে প্রত্যেকটা বিষয় এত চমৎকার, এত ডিসিপ্লিনড। এই যে দেখো পুষ্পমঞ্জুরিটা, এই পুষ্পমঞ্জুরিটাকেও গার্ড দেওয়ার জন্য এখানে একটা স্পেদের সৃষ্টি হয়। তোমাকে গার্ড দেওয়ার জন্য তোমার বাবা মা প্রতিনিয়ত তোমাকে টেক কেয়ার করছেন, তুমি কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ না, কি খাচ্ছ, কি খাচ্ছ না, তাই না? উদ্ভিদের ক্ষেত্রেও ঠিক এরকম দেখো একটা স্পেদ এটাকে গার্ড দিচ্ছে। অর্থাৎ তোমাদেরকে আজকে আমি কি দেখালাম? পুষ্পমঞ্জুরি দেখালাম। পুষ্পমঞ্জুরি জাহিদ, আচ্ছা পুষ্পমঞ্জুরি নাইম, পুষ্পমঞ্জুরি।
পুষ্পমঞ্জুরি।
তোমরা যারা স্টুডেন্ট দেখছো বাইরে থেকে, আজকে পুষ্পমঞ্জুরি দেখালাম। কি ধরনের পুষ্পমঞ্জুরি দেখালাম?
বলো? চমসা মঞ্জুরি দেখালাম
চমসা চমসা মঞ্জুরি
চমসা মঞ্জুরি,
বা স্পেডিক্স দেখালাম, চমসা মঞ্জুরি দেখালাম।
স্পেডিক্স
জাহিদ চমসা মঞ্জুরি দেখালাম, নাইম
চমসা মঞ্জুরি,
চমসা
চমসা মঞ্জুরি দেখালাম। তাহলে আমরা চমসা মঞ্জুরি দেখলাম, চমসা মঞ্জুরি কিভাবে হয় উদ্ভিদে এবং পুষ্পমঞ্জুরি কাকে বলে সেটাও বললাম। উদ্ভিদের পুষ্পমঞ্জুরি কাকে বলে আবার বলছি, উদ্ভিদের কাক্ষিক মুকুল বা শীর্ষ মুকুলে যে ফুলগুলি যেভাবে সজ্জিত থাকে, এই যে সজ্জিত থাকার অবস্থা কিভাবে সে বিন্যস্ত থাকে সেখানে, সেটাকে বলা হয় পুষ্পমঞ্জরি বা ইনফ্লোরিসেন্স।
পুষ্পমঞ্জুরি,
এখন বিভিন্ন ফুলে পুষ্পমঞ্জরি বিভিন্নভাবে সজ্জিত থাকতে পারে, এক একটা পুষ্পমঞ্জরি এক এক প্রজাতির পুষ্পমঞ্জরি এক একভাবে সজ্জিত থাকে। তো আজকে শুধু তোমাদেরকে একটা পুষ্পমঞ্জরি আমি দেখালাম, সেটা কি? স্পেডিক্স।
স্পেডিক্স
স্পেডিক্স,
সেটা কি?
স্পেডিক্স
স্পেডিক্স। সেটা কি?
স্পেডিক্স,
সেটা কি চমসা মঞ্জরি।
স্পেডিক্স চমসা।
সেটা কি চমসা মঞ্জরি।
চমসা মঞ্জুরি, চমসা মঞ্জুরি।
সেটা কি চমসা মঞ্জরি। আশা করি তোমরা বাইরে থেকে যারা দেখেছো তারা নিশ্চয়ই বিষয়টি উপভোগ করেছো এবং বুঝতে পেরেছো যে চমসা মঞ্জুরি আসলে কি, কোন উদ্ভিদে চমসা মঞ্জুরি বা স্পেডিক্স হয় এবং পুষ্পমঞ্জুরি বা ইনফ্লোরিসেন্স কাকে বলে। সবার জন্য শুভকামনা রইল। আজ এখানেই শেষ করছি। Take care, bye bye.